জাস্ট 2টা মিনিট একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন, আশা করি ভালো লাগবে। আপনাদের বারবার বলা হয়েছে যারা আমাদের গণিত বেসিক কোর্সে ভর্তি হতে চান তারা কিন্তু ভর্তি হতে পারবেন। আমাদের কোর্সগুলো আপনাদের জন্য স্পেশালভাবে সাজানো হয়েছে এই জন্য যে আপনি যখন ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর বোর্ড বইগুলো সমাধান করবেন, এখন কিন্তু বর্তমানে ম্যাক্সিমাম পরীক্ষাগুলো হচ্ছে লিখিত পরীক্ষা। এই লিখিত পরীক্ষা হওয়ার দরুন আপনার কিন্তু গণিতে ভালো মার্ক না পেলে আপনি কিন্তু সহজে কোনো পরীক্ষায় টিকবেন না। এর জন্য ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণী পর্যন্ত বোর্ড বইয়ের বিকল্প কিছু আর নাই। তাই বলবো যে আপনাদের এখনও সময় আছে, আপনারা আমাদের গণিত বেসিক কোর্সে ভর্তি হতে পারেন। ইনশাআল্লাহ সারা জীবনের জন্য গণিতকে নিজের করে নিতে পারেন। একটা জিনিস চিন্তা করেন, আপনি গণিত না পারার জন্য আপনার চাকরি হলো না, কিন্তু আপনার পাশে বা পার্শ্ববর্তী একটা বন্ধুর চাকরি হয়ে গেল, এদিকে আপনার বয়সও চলে যাচ্ছে। একবার চিন্তা করেন, তখন কিন্তু ঠিকই আপনি আফসোস করবেন, হাই জীবনে কি করলাম। আজকে Monir Math Academy আপনাদের পাশে আছে সর্বোচ্চটা দেওয়ার জন্য। যদি পারেন কোর্সে একটু ভর্তি হওয়ার চেষ্টা করেন। নামমাত্র কোর্স ফি কিন্তু আপনাদের জন্য দেওয়া হয়েছে মাত্র 350 টাকা। তাই বলবো যে আর ভুল পথে না বাড়িয়ে আমাদের কোর্সে ভর্তি হন। ইনশাআল্লাহ এখানে আপনারা সেরাটা পাবেন এবং আপনাদের আমার দৃঢ় প্রতিজ্ঞ। সো তাই বলবো যে সকলেই চেষ্টা করেন আমাদের মনির ম্যাথ একাডেমিতে গণিত বেসিক কোর্সে ভর্তি হওয়ার জন্য।